আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে Brothers gadget এর পক্ষ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদেরকে ইউজ ল্যাপটপের কিছু মডেল নিয়ে কথা বলবো এবং সম্পূর্ণ আজকে ভিডিও থাকবে রাইজেন প্রসেসর নিয়ে। রাইজেনের ফাইভ থেকে শুরু করে Ryzen seven, four thousand series, five thousand series, seven thousand series, ProBook, EliteBook, Pavilion সব মডেলেরগুলাই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ রাইজেন প্রসেসর নিয়ে কথা বলবো। যারা গেমিং করতে যাচ্ছেন বা ফ্রিল্যান্সিংয়ের যত হাই লেভেলের কাজ করতে যাচ্ছেন, আমি তাদের জন্য বলবো এই ভিডিওটা। তো শুরুতে আমি যে ল্যাপটপটি দিয়ে শুরু করব সেটা হচ্ছে H P ProBook four four five G seven, ProBook সিরিজের রাইজেন সেভেন। প্রোডাক্টটা আপনাদেরকে একটু ফ্রেশনেসটা আগে আমি আপনাদেরকে দেখাই। দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে। রাইজেন সেভেনের ফোর থাউজেন্ড সিরিজ, মডেল হচ্ছে H P ProBook four four five G seven Ryzen seven. এটাতে পোর্ট হিসাবে পাচ্ছেন আপনারা type C, thunder port, H D M I, U S B পাচ্ছেন এপাশে দুইটা, আবার এপাশে একটা, টোটাল তিনটা ইউএসবি পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন রাইজেন সেভেনের four thousand series, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার টাকা রাইজেন সেভেনের। এর পাশাপাশি যারা আর একটু আপডেট আপডেট মডেল চাচ্ছেন, যে ভাই আপনার আপডেট মডেল দরকার, তাদের জন্য H P ProBook four four five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, একবারে ওপেন বক্স, মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ পাবেন আমাদের কাছে। আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই একবারে ফুল ফ্রেশ এবং ওপেন বক্স। তো আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন এটা হচ্ছে H P ProBook four four five G eight Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ। আগে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন। এ হচ্ছে পেছনের পার্ট, এটা হচ্ছে সামনের পার্ট। এরপরে যদি আমি আপনাদেরকে ডিসপ্লে পার্ট দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের full H D display, backlight, keyboard, fingerprint sensor সব কিছুই অ্যাভেলেবেল। এটা তো আপনারা পোর্ট হিসাবে পাচ্ছেন টাইপ সি, এইচডিএমআই পাচ্ছেন একটা, ইউএসবি পাচ্ছেন তিনটা, টোটাল ইউএসবি তিনটা থাকবে। এই প্রোডাক্টটা ষোলো জিবি, পাঁচশো বারো G B, H P ProBook four four five G এইটের, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের five thousand series H P ProBook four four five G eight. এই জি এইটের পাশাপাশি যারা জি নাইন নেবেন, যে যাদের বাজেট আর একটু বেশি বাট প্রসেসরটা আপডেট চাচ্ছেন, তো তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ সিক্স টু ফাইভ you প্রসেসরের প্রোডাক্ট। এটা হচ্ছে H P ProBook four four five G nine. এটারও আউটলুক আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন আউটলুকটা দেখেন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। আপনারা প্রোডাক্ট আমাদের থেকে কোয়ান্টিটি দেখে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং প্রোডাক্টের সাথে প্রতিটা প্রোডাক্টের সাথে আমাদের অরিজিনাল চার্জার থাকবে, যেটা প্রোডাক্টের সাথে ছিল ওই চার্জারটাই আপনারা পাবেন। তো এটাতেও আপনারা ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আসলে আপনারা শপে আসলে বুঝতে পারবেন যে কতটুকু পরিমাণে একটা প্রোডাক্ট ফ্রেশ হয় ইউজ প্রোডাক্টের ভিতরে, সেই কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এটাতে রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, H P ProBook four four five G nine. প্রোবুকের পাশাপাশি যারা এলিট বুক চাচ্ছেন যে এলিট বুকের মধ্যে ভিতরে নেবেন, প্রোবুকের পরের ভার্সন হচ্ছে এলিট বুক। তো এলিট বুকের যারা রাইজেন প্রসেসর নেবেন, H P EliteBook eight four five G eight, দেখেন আগে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। H P EliteBook eight four five G eight Ryzen seven, এটা হচ্ছে টপ পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন একবার ফ্রেশ কন্ডিশন। এইগুলোতে আপনারা ফুল এইচডি ডিসপ্লে পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন। আর এই এলিট বুকেও পোর্ট হিসাবে থাকতেছে আপনার টাইপ সি দুইটা, এইচডিএমআই একটা, আর এপাশে ইউএসবি হচ্ছে দুইটা। এলিট বুক সবসময় স্লিম হয় এবং লুকিংটা আপনার জাস্ট বলার কিছু না, এগুলো আপনারা শপে আসলে দেখলে বুঝতে পারবেন। ন্যানো বেজেল, বর্ডারলেস ডিসপ্লে এবং ডিসপ্লেটা হচ্ছে আইপিএস ডিসপ্লে। তো এই মডেলটা eight four five G eight Ryzen five Ryzen সেভেনের ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা চল্লিশ হাজার টাকা। Eight four five G eight Ryzen seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এর পাশাপাশি যদি কেউ আপনার জি নাইন নিতে চাচ্ছেন, eight four five G nine, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ওইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এরপরে যারা পেভিলিয়ন সিরিজের রাইজেন চাচ্ছেন যে ভাই পেভিলিয়ন সিরিজের নিব, একবারে ওপেন বক্স, যিনি নেবেন উনি ফার্স্ট ইউজার। এটা হচ্ছে H P Aero H P Pavilion Aero thirteen Ryzen ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ এবং এটার ডিসপ্লে হচ্ছে তেরো ইঞ্চি বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজের, ব্যাকলাইট কিবোর্ড এবং ডিসপ্লে রেজুলেশন টু কে, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং ওলুফসেনের সাউন্ড, এএমডি রেডিয়নের গ্রাফিক্স কার্ড আছে। এই প্রোডাক্টটা একবারে ফ্রেশ কন্ডিশনে যদি নিতে চান Brothers gadget আসবেন অবশ্যই। এইটার সাথেও অরিজিনাল চার্জার থাকবে সিক্সটি ফাইভ ওয়াটের। এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় রাইজেন ফাইভের seven thousand series H P Pavilion Aero thirteen. এই অ্যারো থার্টিনের পাশাপাশি যারা বিগ ডিসপ্লে চাচ্ছেন রাইজেনের পেভিলিয়ন সিরিজের, রাইজেন ফাইভ নেবেন, রাইজেন সেভেন নেবেন, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে hp pavilion fifteen. এই যে দেখেন কন্ডিশন দেখেন, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না। সাইড থেকে যদি আপনি আপনাদেরকে দেখাই, কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা fifteen point six display, Ryzen ফাইভের five six two five U processor দিয়ে, backlight keyboard, full H D display, A M D রেডিওনের graphics card দিয়ে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেপ্পান্ন হাজার টাকা। রাইজেন ফাইভের five thousand series, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এরপরে যারা রাইজেন সেভেন চাচ্ছেন যে ভাই রাইজেন ফাইভের পাশাপাশি রাইজেন সেভেনটা আমরা নিতে চাচ্ছি, তো রাইজেন সেভেন যারা পারচেস করতে চাচ্ছেন, H P pavilion fifteen, Ryzen সেভেনের seven thousand, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস দিচ্ছি ষাট হাজার টাকা। রাইজেন সেভেনের seven thousand, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাও আপনার full H D display, backlight keyboard, এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং এএমডি রেডিওনের গ্রাফিক্স কার্ড তো থাকছেই। তো এরপরে যারা আপনার বাজেট কম কিন্তু বাট পনেরো ইঞ্চি ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্য একটা মডেল আমি বলবো যে যারা পঁয়তাল্লিশের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা পারফেক্ট। এটা হচ্ছে এইচপি ফিফটিন এস। এগুলো ইনটেক যদি আপনারা পারচেস করতে যান সেই ক্ষেত্রে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে হবে। তাও রাইজেন প্রসেসর নিতে হলে তো আরও বেশি লাগবে। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, মডেলটা হচ্ছে এইচপি ফিফটিন এস। এটাতে এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। আগে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ। রাইজেন ফাইভের five thousand series, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। রাইজেন ফাইভের five thousand series, H P fifteen S. যারা রাইজেনের ভিতরে ব্ল্যাক কালার চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করব এই মডেলটা নেওয়ার জন্য। এটা কিন্তু H P two double five G nine, Ryzen ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ। এটা কিন্তু আমাদের রাইজেন প্রসেসর দিয়ে H P two double five G nine, Ryzen five, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন। আসলে এগুলো যদি আপনার একবারে বক্স থেকে খোলা যে প্রোডাক্টগুলো, সেম এই প্রোডাক্টগুলো একবারে ফ্রেশ। তো এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় H P two double five G nine, Ryzen five five thousand series, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। যারা এলিট বুক সিরিজের আপডেট মডেল চাচ্ছেন যে ভাই একবারে হাই প্রসেসরের একটা ল্যাপটপ দেখান আমাদেরকে, তাদের জন্য বলবো এই ল্যাপটপটা একবারে ফুল হাই, গেমিং থেকে শুরু করে কোডিং করতে পারবেন, অটোক্যাড করতে পারবেন, Premiere Pro, Adobe, video editing সব ধরনের কাজ করতে পারবেন। অল কথায় একের ভিতরে সব। তো আমার হাতে যেটা দেখতেছেন সেইটাই হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে H P EliteBook eight four five G ten, Ryzen সেভেনের সেভেন থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভের এবং পাঁচশো বারো জিবি এসএসডি এনভিএমই। আগে কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা eight four five G ten, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ। সাইডগুলো যদি আমি আপনাদের দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, পোর্টগুলোও একবারে নতুন। টাইপ সি পাচ্ছেন দুইটা, এইচডিএমআই পাচ্ছেন একটা, ইউএসবি পাচ্ছেন এপাশে একটা আর এপাশে একটা। তো মূল কথায় এটা কিন্তু আপনার বডিটা কিন্তু একবারে রাউন্ড শেপ, দেখেন কোথাও কোনো স্পট নাই, কোনো ডেন্ট নাই, ফুল ফ্রেশ। এবারে আমি আপনাকে সামনের পার্টটা একটু দেখাই। দেখেন বর্ডারলেস ডিসপ্লে, ন্যানো বেজের ডিসপ্লেটা, ডিসপ্লেটা কিন্তু আইপিএস, অনেক দামি ডিসপ্লে। তো ফেস ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড, এক কথায় অল ওভার সব ওকে। তো এটার চার্জারটা আমি আপনাদেরকে আবার একটু দেখাই যে এটার সাথে কি ধরনের চার্জার পাবেন। এই যে দেখেন, এটার সাথে সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন, যেটা আসলে আমরা এই ল্যাপটপের সাথে দিয়ে থাকি। এটার সাথে আপনারা অরিজিনাল চার্জার পাবেন হান্ড্রেড পারসেন্ট, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম। তো এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস আটষট্টি হাজার টাকা। রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই মডেলটা আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণে আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার কাছে হিউজ পরিমাণে আছে। দেখেন আমার দুই হাতে দুইটা, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অথবা আমাদের শপে আসলে আপনারা পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমি যেই প্রোডাক্ট নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে কথা বললাম, এগুলো কিন্তু সবগুলোই একবারে open box, brand new condition. এই প্রোডাক্টগুলো আপনাদের আপনারা আমাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি কী পাচ্ছেন? আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন তারা এক মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং life time free service without parts. আর যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ার মাধ্যমে নিতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে এই প্রোডাক্টগুলো দেখে আপনার প্রোডাক্টটা আপনি ভালোভাবে দেখে পারচেস করতে পারবেন। এক হাজার টাকা শুধু অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা আপনার স্থানে পৌঁছে দিব। আর আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, E C S Computer City, Multiplan Centre, level two, shop number দুশো চার, Brothers gadget. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।